Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা যাচ্ছি ত্রিবেণী। অনেক দিন পর যাচ্ছি ত্রিবেণীতে, বেশ অনেক দিনই হয়ে গেছে ত্রিবেণীতে যাওয়া হয় না, তো আজকে যাচ্ছি। তো প্রচুর পরিমাণে গরম, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন প্রায় পৌনে সাতটা মতো বাজে। তো আমরা বেরাচ্ছি হাওড়া স্টেশনে। এই যে মা তালা দিচ্ছে, আর আমাদের তো ব্যাগ গোছানোই হয়ে গেছে কালকে রাতে, তো ব্যাগগুলো ওইভাবে গোছানোই আছে। আর মা তালা দিচ্ছে। এবার বেরিয়ে যাব হাওড়া স্টেশনে ট্রেন ধরার জন্য।
আমরা ত্রিবেণীতে এসে আমাদের দেখছি যে কারেন্ট নেই, কি মুশকিল বলো তো।
ওকে একবার বল, ও কি বলে দেখি না।
ঘরে ঢুকে একটু পাখার হাওয়া খাবো।
পঙ্কজকে বলো তো যে তাহলে কোথায় যোগাযোগ করবো, মানে ইলেকট্রিক অফিসে তো যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাহলে চলো ইলেকট্রিক অফিসে আমি আর তুমি যাই।
দুজনে চলে যাই, অসুবিধা না।
এরকম কারেন্ট না থাকলে অসুবিধা নেই কত, সব আমাদের অসুবিধা না।
আমাদের সবই তো কারেন্টে।
হ্যাঁ চলো।
ইলেকট্রিক ইলেকট্রিক।
ত্রিবেণীতে আসার পরে যখন ঘরে ঢুকলাম, ও যখন মেনটা তুললো তখন দেখছে যে কারেন্ট নেই। আর আমরা যখন যাই এখান থেকে তখন আমরা কারেন্টটা অফ করে দিয়ে যাই, মেনটা ফেলে দিয়ে যাই। আর যখন আসি তখন মেনটা তুলি। তো মেনটা যেই তুললো দেখি পাকা লাইট কিছুই জ্বলছে না। তখন তো ভীষণ চিন্তায় পড়ে গেছি। তো তিন ঘন্টা পরে মিস্ত্রি এসছে, ডাকার সঙ্গে সঙ্গে তো ওরা আসে না, তো সারিয়ে দিয়ে গেছে, কিন্তু বক্সটা কালকে এসে লাগিয়ে দিয়ে যাবে। তো ঘর ভীষণই অপরিষ্কার হয়েছে। দু তিনটে দু তিন ঘন্টা পরে মিস্ত্রি এসছে। আমরা সেই এসছি সকাল দশটায়, আর এখন বাজে একটা দেড়টা মতো বাজতে যায়। তো এখনও কিছুই কমপ্লিট হয়নি, ঝাঁট ফাট কিছু দেয়া দেওয়া হয়নি। ও সবে সিঁড়িটা ঝাঁট দিচ্ছে, আর আমি ঘরগুলো ঝাঁট দেবো, দিয়ে তারপর রান্না করব, অন্য অন্য কাজ আছে। তো দুটো বেজে গেছে বলে ও একটু ঘুমিয়ে পড়েছে, আর আমি ওদিকে তরকারি বসিয়েছি, যাই তরকারিটা আবার না মানে নাড়তে হবে। আর মা এই যে বসে আছে, আর তো আমি একটু ঝিঙে পোস্ত করব। আজকে তো অনেক মানে আলু দিচ্ছি, ঝিঙে আলু পোস্ত করব আর কি। আজকে তো শনিবার নিরামিষ, ওই জন্যে। আর এক তরকারি ভাত করবো, কেননা আজকে হাতে একদমই টাইম নেই, এখন দুটো বাজে। অবশ্য ঝিঙে পোস্ত করতে বেশিক্ষণ টাইম লাগবে না, অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি আলুটা। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, তো অল্প পরিমাণে জল দিয়ে আর একটা ঢাকনা চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাতটা মা আগে করে নিয়েছে, আর এখন এই তরকারিটা করলেই হয়ে যাবে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর অন্য কিছু করলাম না, এক তরকারি ভাত করলাম। আর কি করবো, এই এত পরিস্থিতি এসেই দেখলাম কারেন্ট নেই, এত পরিস্থিতি খারাপের মধ্যে এক তরকারি ভাত ছাড়া আর কিছু উপায় ছিল না, ওই জন্য এক তরকারি ভাত করলাম।
ঝিঙে পোস্তটা একটু গেবি গেবি রাখছি, যেহেতু একটা তরকারি তো ওই জন্যে গেবি গেবি রাখছি। আর আমাদের তো ঘরের মধ্যে একটু পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আমাদের উঠোন টুঠোনগুলো ভীষণ নোংরা হয়ে রয়েছে, মানে ওগুলো যে কী করে পরিষ্কার করা যাবে সেটাই তো ভাবছি। অপরিষ্কার চারিদিকে, উঠোনে তো যাওয়া যাচ্ছে না একদম। তো আমাদের সিংহ রং হচ্ছে, আপনাদেরকে চলেন একটু দেখায়। তো আমার পোস্ত হয়ে গেছে, নামিয়ে মানে গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে একটু ছাদে আসলাম, ছাদ থেকেই এই সিংহটা দেখা যায়। তো সিংহর রং হচ্ছে, এই যে একটু দেখিয়ে দিই সামনে থেকে। কিন্তু আমার এই সিংহর রঙটা একদম পছন্দ হয়নি। আগেকার সিংহটা আমাদের খুব সুন্দর ছিল, মানে এমনভাবে রং করা হয়েছিল আগেকার সিংহটা, মানে আগেকার রঙটা আর কি খুব সুন্দর লাগতো, মনে হচ্ছে অরিজিনাল সিংহ যেন ওখানে বসে আছে। কিন্তু এই ওই রঙটা চাপা পড়েছে, তো নতুন রং করেছে, কিন্তু সিংহটা একদমই আর ভালো লাগছে না, উল্টোপাল্টা কি রং সব করেছে। এই যে আমাদের পাশের বাড়ি কাকু, উনি এই লোক লোকগুলোকে ডেকেছে, মিস্ত্রিগুলোকে, ওনার বলাই মিস্ত্রি এগুলো। তো টাকা আমরাই দেবো, কিন্তু উনি বলে এনেছেন। এর আগে যে প্রথম রঙটা হয় ওই রঙটা হয়ে গেছে, তিন চার দিন পরে শুকানোর পরে তিন চার দিন পরে আবার এই ফাইনাল রং আজকে হচ্ছে। তো আজকেই আমরা এসছি আর আজকেই ফাইনাল রঙটা হচ্ছে। তো বেশ আমার তো দেখে ভালো লাগেনি সিংহটা। আমাদের আগেকার সিংহটা যেহেতু আপনাদেরকে দেখাতাম, দেখতেন যে আগেকার সিংহর মতো এই সিংহর রঙটা একদমই হয়নি। কিন্তু আবার খুব ভালোও লাগছে এই সিংহটা, এই এলাকার লোক সবাই চেনে এই সিংহ বাড়ি নামে, তো খুব ভালো লাগছে।
এখন বেরাচ্ছে দোকানে, একটু সন্ধ্যেবেলায় এবারে খাবার দাবার আনতে যাচ্ছে। বলো।
হ্যাঁ, একটু চপ খান না, চপ খাবে?
হ্যাঁ চপ আনো, রাতে চাউমিন করবো, এখন একটু চপ আনো, চপ খাই।
আচ্ছা ঠিক আছে। চপ তা চপ খাবে তাহলে? তা যাচ্ছি তাহলে, হ্যাঁ?
টাটা।
টাটা। হুম।
টাটা। গরমে কি অবস্থা, মুখ চোখের হাল বেহাল হয়ে গেছে।
হুম।
ও তো সন্ধেবেলা চপ আনতে বেরিয়েছিল, তো চপ আনা হয়ে গেছে, চপ এনেছে, একটু চিপস এনেছে, নানা রকমের যা যা ঘরে ছিল না এনেছে। আর মা বসে বসে টিভি দেখছে, এই যে টিভি দেখছে। আর আমি একটু চা করব, চিপসের সঙ্গে চা খাবো, আর রাতে খাবো মুড়ি আর চপ, নিরামিষই চপ। এইগুলো সব নিরামিষ চপ, কিন্তু ও তো শনিবার বাছে না, ওই জন্য একটা পেঁয়াজ নিয়ে নিয়েছে। আর এদিকে মা মুড়ি আর চপ খাচ্ছে, আর আমি তো মুড়ি খাই না চপের সঙ্গে, ওই জন্যে আমার শুধু চপ এই যে রাখা আছে। আর গোপালকে এই যে খেতে দিয়েছি একটা মিষ্টি, ও মিষ্টি খাক। গুড নাইট, টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।